এই কড়া ট্যাকেল,
কড়া ট্যাকেল করলো সুরাজ, ঝামেলা লেগে গেছে মুহূর্তে। এখানে রেফারির সাথে ঝামেলা, রেফারির সাথে ঝামেলা, রেফারির সাথে এদিকে ঝামেলা, ওদিকেও ঝামেলা,
দুদিকে এদিকে দুদিকেই ঝামেলা লেগে গেছে। রেফারির সাথে মারপিট লেগে গেছে,
রেফারির সাথে মারপিট লেগে গেছে সুরাজ মুন্সি, লাল কার্ড দেখতে পাবে। ঝামেলা, রেফারির সাথে ঝামেলা, রেফারির সাথে এদিকে ঝামেলা, ওদিকেও ঝামেলা,
দুদিকে এদিকে দুদিকেই ঝামেলা লেগে গেছে। রেফারির সাথে মারপিট লেগে গেছে,
রেফারির সাথে মারপিট লেগে গেছে সুরাজ মুন্সি, লাল কার্ড দেখতে পাবে। এদিকে কার্ড দেখার অপেক্ষা মনে হয়, দেখা যাক। গোলকিপার রাহুল, ভীম, কাদের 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 ফাউল ওখানে না, মহেশ মহেশ আর একটা ঝামেলা হবে মনে হচ্ছে। মহেশ এটা কি করলো? আরে এটা কি করলো? এটা কি করলো? এটা কি করলো? এটা কি করলো? আবার ঝামেলা। তো দর্শক এখানে, দর্শক এখানে চলে গেছে মাঠে, দর্শক মাঠে ঢুকে গেছে মুহূর্তে, দর্শক মাঠে ঢুকে গেছে মুহূর্তে। খেলা অনেকক্ষণ ধরে বন্ধ, এবং কার্ড দেখলো, দুটো প্লেয়ারই কার্ড দেখলো মুহূর্তে, রেড কার্ড দেখলো, রেড কার্ড দেখে মাঠ ছেড়ে সুরাজ এই মুহূর্তে লাল কার্ড।
রেড কার্ড দেখবে না ইয়েলো রেড কার্ড দেখলো, দুটো প্লেয়ারই রেড কার্ড দেখে এখন বাইরে বসে সুরাজ আর এদিকে
দারুণ একটা সুযোগ ছিল আনন্দলোকের পক্ষ থেকে।
এটা কি হলো? এটা কি হলো? কেউ ছেড়ে দেওয়ার পাত্র নয়। জোসেফ এখানে ভালো শট ব্লক করলো জোড়া পায়ে, জোসেফ এখানে ভালো শট ব্লক করলো জোড়া পায়ে। ওপেন জায়গা কোথায় কানেক্ট, ওকে ভালো shot, goalkeeper
এ বাবা মারা লেগে গেছে। One one এ বাবা
one to one miss করে ফেললো। হ্যাঁ, কিন্তু গোল পোস্টে কেউ নেই, কিন্তু সে মুহূর্তে গোল পোস্ট ছেড়ে মহেশ পাওয়ারফুল শট এবং গোল। গুড শট রে রাজা, লড়াই হচ্ছে একটা, কাদের ভাসে ফাউল করে ফেললো শেষ মুহূর্তে।
করে ফেললো, ভালো বুদ্ধি
প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এদিকে স্টার্লিং এফসি তার মাপ ছেড়ে নিচ্ছে মুহূর্তে,
প্লেয়ার ছাড়া মাঠে কেউ থাকবে না, সবাইকে একটু বাইরে যাও।
দুটো মাপ ছেড়ে নিচ্ছে। ভীমাদা আছে, ভীম হাড্ডাহাড্ডি ম্যাচ স্টার্লিং এফসি। এদিকে আছে আনন্দ লোক, মহেশ আছে গোলকিপার রাজা, ফুটবলের রাজা টসে পরাজিত হলো। রাজা গোলকিপার রাজা এফসি প্রথম কোয়ার্টার যে আনন্দ লোক, হাড্ডাহাড্ডি লড়াই হবে মুহূর্তে।
টিম আনন্দলোক এবং স্টার্লিং এফসি শ্যামনগর।
এটা স্টার্লিং এফসি প্রথম কোয়ার্টার ফাইনাল চালু এই মুহূর্তে।
সাদা জার্সিতে, এদিকে আছে স্টার্লিং এফসি কালারিং জার্সিতে। দেখা যাক কি হয় ফার্স্ট কোয়ার্টার ফাইনাল শুরু হয়ে গেল।
স্টার্লিং এফসি বনাম আনন্দ লোকের মধ্যে আছে সুরাজ দা,
সুরাজকে
সুরাজ মুন্সি থেকে ব্যাক টু ব্যাক পাস রাজাদা।
রাজাদা আবার সেই রাজাদা, আগের ম্যাচে হিরো।
রাজা কিন্তু আগের ম্যাচে হিরো ছিল। থেকে আবার সুরাজ, ভালো স্কিল সুরাজ,
সুরাজ কি করবে? ভালো টেনেছে সুরাজ,
চেষ্টা সুরাজের।
শটটা মেরেছে সেই বারবার কাজে লাগে।
জোসেফ, হাড্ডাহাড্ডি লড়াই হবে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, একটা হাড্ডাহাড্ডি লড়াই স্টার্লিং এফসি বনাম আনন্দলোকের মধ্যে।
ভালো ঘুরে গেল, হাততালি দিচ্ছে কাদের, খালি হাততালি দিচ্ছে।
কাদের
মাঠের মধ্যে কেউ।
সুরাজ করে দিলে ভালো ল্যাফট শটটা বাজে হয়ে গেল।
ভীমাদা, হাড্ডাহাড্ডি লড়াই হবে এদিকে বন্ধুরা।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে
Sterling F C Sterling F C Shyamnagar বনাম আনন্দলোক। এদিকে আছে গোলকিপার রাধা,
সেই
থেকে সুরাজ, থেকে রাধা, থেকে সুরাজ,
সুরাজ কি করবে বুঝতে পারবে কি?
সুরাজ
পায়ে মারছে, ফাউল, পায়ে মেরেছে, ফাউল দিয়ে দিয়েছে।
ফাউল হয়ে গেল এখানে।
ভালো বল কিন্তু কেউ নেই উদ্দেশ্য।
মহেশ, মহেশ কলোনিতে খেলা, আর মহেশ এখানে এসে গেছে। রাজা পায়ে খেলার চেষ্টা থেকে মহেশ, ভালো স্কিল মহেশ, পাওয়ারফুল শট মাঠের বাইরে।
ভালো স্কিল মহেশের।
সুরাজ
জোসেফ কিছু বুঝতে পারছে না, সেই জোসেফ বয়সটা অনেক জোসেফের,
মোবাইল ব্যাক পাস খেললো,
তা ওখান থেকে বল করে দিল
ভালো রিসিভ মহেশ,
মহেশ। এ ভালো বল,
কাদের
সে মহেশ ভালো বল,
মহেশ, ভালো স্কিল, ফাউল হয়ে গেল মুহূর্তে।
ফাউল। কলকাতা মানে ভাবার কথা আছে। আমি ইন্ডাস্ট্রি
ভালো শট, পাওয়ারফুল গুড শট রে
ভালো সে
দারুণ সেভ গোলরক্ষক রাজা,
রাজা। লড়াই হচ্ছে একটা, কাদের ভাসে ফাউল করে ফেললো, শেষ মুহূর্তে ফাউল করে ফেললো, নাহলে গোল হয়ে যাওয়ার সুযোগ তৈরি হয়ে গেছিলো, কিন্তু
ফাউল করে ফেললো, ভালো বুদ্ধি খাটিয়েছে শেষ মুহূর্তে, ভালো বুদ্ধি ফাউল করে নাহলে গোলের সুযোগ।
ফাউল।
একটা হাতের লড়াই চলছে এই মুহূর্তে,
আনন্দলোকের আনন্দলোক গোল করতে পারেন কিনা।
তার সুযোগ আছে। ফ্রি কিক কে নেবে সেটা দেখা অপেক্ষা। এটা সুরাজ মুন্সি নাকি রাধা নাকি মহেশ? রাধা কিন্তু আগেরবার ভালো গোল করেছে এগুলো।
এক শটে কে যায় সুরাজ মুন্সি আপাতত দাঁড়িয়ে আছে বলের সামনে, এক শটে এবারে ফ্রি ভালো জায়গাতে ফ্রি বেছে নিচ্ছে, বলে নিচ্ছে রাজা, প্রথম দিকে রাজা।
নিশান নিচ্ছে গোলকিপার আলাদা শট নেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু গোল পোস্টে কেউ নেই কিন্তু সে মুহূর্তে গোল পোস্ট ছেড়ে মহেশ পাওয়ারফুল শট এবং গোল।
দাদা শটে গেছে, দাদা গোল ছেড়ে ভাই শটে চলে গেছে দাদা। কি হয় মহেশের ভালো
মহেশ মানেই পাওয়ারফুল শট, আর পাওয়ারফুল শট মানেই গোল।
গোল! মহেশ, মহেশ ইতিমধ্যে আনন্দলোক এক
গোল হয়ে গেল এই মুহূর্তে। এখানে টিম সেলিব্রেশন করছে।
ভালো
গোলে এগিয়ে গেল মহেশের দেওয়া গোলে।
মহেশ ভালো গোল করলো মহেশ, কিন্তু খেলা ফলাফল এখন এক,
ভালো সেট তৈরি করলো রাজা এবং গোল করলো মহেশ।
স্টারিং স্টারিং এক শূন্য, সারা জার্সিতে আছে আনন্দলোক এক। এক কি হয়
আজকে এক শূন্য হলো প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, খেলা এক শূন্য। আনন্দলোক এগিয়ে গেল এই মুহূর্তে মহেশের গোলে।
ভালো গোল করলো মহেশ সেট পিসে। মহেশ হয়নি ফাউল।
করতে পারলাম না ভাই, খালি বলটা গেল।
ভালো বল অনুষ্ঠান
পাওয়ারফুল শট মাঠের বাইরে বল।
Joseph bro
Joseph
ভালো বল কিন্তু কেউ নেই। এই কি হলো? আরে আমার
নৌকো নিয়ে যেতে হবে।
অনুষ্ঠান এ বাবা, এই handball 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 বুদ্ধি খাটে রায়,
ওয়ান টু ওয়ান মিস করে ফেললো, handball. রাজা কিন্তু ভালো বুদ্ধি লাগিয়ে দিল, কিন্তু
দারুণ একটা সেভ করলো, না হ্যান্ডবল
রাজা ভালো বুদ্ধি খাটিয়ে
ভালো বুদ্ধি
করলে হয়তো গোলটা পরিশোধ হয়ে যেতে পারত।
নাহলে এটা গোল হতে পারতো, খেলা ফলাফল এক এক হতে পারতো। রাজা ভালো বুদ্ধি খাটিয়ে হ্যান্ডবল
দারুণ বুদ্ধিমত্তার সাথে রাজা বলটা ধরে নিল।
ভালো ফিক পেয়েছি, দেখা কি হয় সেম এরকম ফিক আনন্দ লোক ওরা সেট পিসে ভালো বুদ্ধি খাটিয়েছে রাজা।
রাজা কিন্তু ভালো বুদ্ধি খাটিয়েছিল এই মুহূর্তে। আবার ফ্রি কিক পেয়েছে স্টার্লিং এফসি এই মুহূর্তে। এই ফ্রি কিক থেকে গোল করতে পারে কিনা সেটা দেখাবে একটা। ফ্রি কিকটা ভালো পেয়েছিল কিন্তু গোল মিস করে ফেললো।
এক সেট পিসটা ভালো জায়গাতে পেয়েছি, দেখা গোল হয় কিনা। আগে সেট পিসে গোল করে দিয়েছে মহেশ, এই সেট পিসে দেখা যাক সেট পিসে গোল করতে পারে খেলা ড্র হবে।
এই একটা ভালো একটা সেট পিস আছে এখানে, দেখা যাক
দেখা না হলো না,
কোথায় ব্লক হয়ে গেল। সুরাজের সাথে প্লেয়ার লড়াই, কিন্তু গোলকিপার হাতে হাতে বল সরাসরি।
ভালো বুদ্ধি কিন্তু মিস গোলকিপার। এই যে এই
কি খেলা হচ্ছে ভাই,
মারপিট খেলা পুরো ছাড়াছাড়ি যেখানে ছাড়ছে না কাদের।
ছেড়ে দেওয়ার পাত্র নয় জোসেফ।
জোসেফ জোসেফকে ধরে রেখেছে মহেশের ভালো শট, আবার
এখানে ভালো শট ব্লক করলো জোড়া পায়ে, জোড়া পায়ে ব্লক করলো।
দারুণ আবার সেই মহেশ, কিন্তু হলো না।
একটা হাজারের লড়াই ম্যাচ জমে উঠেছে এই মুহূর্তে।
দারুণ আজকালে
Mahesh back to back, Mahesh আবার মহেশ, পাওয়ারফুল শট কিন্তু মাঠের বাইরে বল।
আবার মহেশ, আবার শট কিন্তু বাইরে মারলো
দারুণ একটি
মহেশ।
মহেশ লড়াইটা করছে।
এক মিনিট অতিরিক্ত টাইম।
প্রথমার্ধ অতিরিক্ত সময় এক মিনিট দিয়ে দিয়েছে, কি হয় কি করবো।
সুরাজ প্রস্ত রাজা,
ভালো
রাজা স্কিলফুল প্লেয়ার রাজা।
সুরাজ, আরে ভালো পাস কিন্তু কেউ নেই। থ্রো রেফারি কি জোরে বাসি
ভালো শট কোথায় লাগলো, এলোমেলো শট। তোমাদের খেলা চলছে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, খেলা স্কোর এক শূন্য হয়ে গেছে। চেষ্টা করছে স্টার্লিং এফসি সমতা ফেরায়। কাদের
মারা বিলিয়ে গেছে
হাফ খেলছে এখানে জোসেফ।
হাফ
তো তোমাদের খেলা চলছে
জোসেফ
জলটা
খেলা স্কোর এক শূন্য হয়ে গেল।
হাফ, কেউ মাঠে দর্শক দর্শকরা কেউ মাঠে ঢুকবে না, প্লেয়ার ছাড়া মাঠে কেউ ঢুকবে না।
আর স্টার্লিং
জলটা
খেলা শুরু হয়ে গেল, খেলা স্কোর এক শূন্য এই মুহূর্তে। প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ, একটা হাড্ডাহাড্ডি লড়াই করছে, সমতা ফেরার চেষ্টা। শুভ গোলকিপার ব্লক করলো কাদের, কাদের থেকে জোসেফ,
ভালো শট, ভালো সেভ
হ্যালো,
ভালো ক্লিয়ার গোলকিপারের।
গোলকিপারের জোসেফ দা
দারুণ একটা প্রচেষ্টা ছিল।
জোসেফ কোথায়?
পাচ্ছে না বড় মাঠের জন্য বেকার।
গুড শট রে,
এই বাবা বাজার ছাড়িয়েছে, হাত পা দুটোই চলছে।
কোথায় রাখলো? মাঠে তো হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
খেলা কি হবে দেখা, একদম হাত
ওখানে খেলবি, এসব ম্যাচ খেলবি? শুভ রাহুল
ভালো বল, এই মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছে মেরে দিয়েছে সুরাজকে ঘুষি মেরে দিয়েছে, সুরাজকে
প্লেয়ার ওখানে পড়ে আছে, লটর পটর খাচ্ছে ওখানে প্লেয়ার। সুরাজ
মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
সুরাজকে ঘুষি, সুরাজ আহত।
কৃষ্ণ ওখানে প্লেয়ার চোট আছে। হাড্ডাহাড্ডি লড়াই একটা ওপেন জায়গা, কোথায় কানেক্ট হলো না রে, কানেক্টটা হলে একটা গোলের সুযোগ তৈরি হয়ে যেত।
এ বাবা বাজে মারলো, ভালো কাটে নিয়ে গিয়েছিল জোসেফকে, কিন্তু একটা হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে, পয়সা উসুল হাড্ডাহাড্ডি খেলা।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে এই মুহূর্তে।
পয়সা রাতে জোসেফ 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 পাবে কি বলটা?
গোলকিপার রাজা এই মুহূর্তে
এই স্লাইড মেরে দিয়েছে খুলে।
Suraj Munshi, back to back Suraj Munshi লড়াই চালিয়ে যাচ্ছে সুরাজ মুন্সি।
ভালো খেলা হচ্ছে, হাড্ডাহাড্ডি, কেউ কথা বলতে হবে না, কি হয় সেটা জানি না, পুরো হার্ড চেষ্টা করে যাচ্ছে। এই মহেশ্বরে মারাবি, মহেশ্বরে মারাবি,
বডি ট্যাকেলিং খেলা হচ্ছে,
এই জোসেফও মাঠ নিয়ে গেছে, ভালো সে গোলকিপারের
খেলা খেলি ওখানে।
দারুণ একটা সুযোগ ছিল আনন্দলোকের পক্ষ থেকে।
এটা কি হলো, এটা কি হলো, কেউ নেই।
পা মিলে গেছে, মহেশ পারলো না সুযোগ দি, মহেশ আটকাতে পারলো না।
ব্যাট কিক,
জোসেফ
জোসেফ তাহলে
কাদের, ভালো শট এবং সেভ।
ভালো শট, গোলকিপার ভালো সেভ দিয়েছে,
দারুণ আবার একটা প্রচেষ্টা ছিল, কিন্তু গোলরক্ষকের দারুণ একটা সেভ।
তাহলে তাহলে কিন্তু মিস পাস।
কাদের ভালো পাস, কেউ নেই। রাহুল ভালো লড়াই করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেষ মুহূর্ত শেষ মুহূর্তে দেখা যাক কি কে কাজে করে।
হাড্ডাহাড্ডি টক্কর দিচ্ছে কিন্তু
এটা লড়াই কাকে বলে দেখে নিন, একের পর এক লড়াই।
স্টার্লিং
ওকে ভালো শট, গোলকিপার সেভ রাজা দেয়।
ভালো সেভ গোলকিপার মহেশ, মহেশ থেকে জোসেফ কি পাবে না,
সঞ্জীব বিশ্বাস রাজা যেখানেই থাকে।
ওই জন্য আমি ফেলে বসে আছি। ঠোঁট ফাটিয়ে দিয়েছে।
সুরাজের
হ্যাঁ, ঠোঁটটা রক্ত বেরোচ্ছে।
ভালো বল দিল কিন্তু।
ভালো টাচ খেলছে অনেকক্ষণ ধরে,
ওটা দিতে
এখানে হাততালিও চলছে প্লেয়ারদের। সঞ্জয়
এ হে ভালো বুদ্ধি খাটিয়েছিল কিন্তু বাইরে মারলো, মানে গোলকিপার শট
গোলকিপার রাধা টার্গেট করেছিল, গোলকিপার রাধা লড়াই চালাচ্ছে,
দারুণ একটি শট।
ফাউল, লাইনের ওপার ডাইরেক্ট মারলো ফাউল।
ফাউল হয়ে গেল মুহূর্তে।
এই এই এই
এখানে রেফারির সাথে ঝামেলা হয়ে গেল,
গোলকিপার বিজয় দা
ফ্যাস করে এক শূন্য,
পা ঢুকি নে, পা ঢুকি নে, পা
সঞ্জীব বিশ্বাস রাজা, সঞ্জীব বিশ্বাস ক্লাবে।
হ্যান্ডবল হয়ে গেল।
কাদেরকে ট্যাকেল,
কাদের স্কিল করলো ভালো,
নবসমাজ সংঘ ও ডক্টর এই বেগমপুর, এই দুটো উভয় টিমকে বলা হচ্ছে আপনারা প্রস্তুত থাকবেন এর পরের খেলায় আপনাদের। আমরা কোনো ডিলে করব না।
কে ডাবল দু পায়ে লাথ মারলে আমি একটা ছোট একটা মুখে। ওই দেখ
এই কড়া ট্যাকেল,
কড়া ট্যাকেল করলো সুরাজকে, কিন্তু ছেড়ে কথা বললো না, আবার জোড়া পায়ে ব্লক করলো ওদিকে।
আবার দেখেও কড়া ট্যাকেল ছেড়ে
এটা কি হচ্ছে?
এই
ঝামেলা লেগে গেছে মুহূর্তে। এখানে রেফারির সাথে ঝামেলা, রেফারির সাথে ঝামেলা, রেফারির সাথে এদিকে ঝামেলা, ওদিকেও ঝামেলা,
দুদিকে রেফারি এদিকে দুদিকেই ঝামেলা লেগে গেছে। এই রেফারি ছিল মারপিট লেগে গেছে,
রেফারির সাথে মারপিট লেগে গেছে সুরাজ মুন্সির। লাল কার্ড দেখতে পাবে, এদিকে কার্ড দেখার অপেক্ষা মনে হয়, দেখা যাক।
রেড কার্ড খাবে হয়তো, রেড কার্ড
কলকাতার রাহুল হাতাহাতি লড়াই, কার্ড দেখবে মনে হয়, মনে হয় কার্ড দেবে।
খাবে হয়তো রেফারি। পুরো রেফারি গায়ে ডাইরেক্ট হাত তুলে দিয়েছে।
ডাইরেক্ট রেফারির সাথে ঝামেলা মারপিট লেগে গেল এই মুহূর্তে, রেফারির সাথে মারপিট লেগে গেল এই মুহূর্তে। এদিকে সুরাজ কি দিয়ে দেখা যাক কি ডিসিশন নেয় রেফারি, রেফারি কি ডিসিশন নেয় এদিকে, রেফারি কি ডিসিশন নেয় এই মুহূর্তে। এদিকে এখানে দর্শক, দর্শক এখানে, দর্শক এখানে চলে গেছে মাঠে, দর্শক মাঠে ঢুকে গেছে এই মুহূর্তে, দর্শক মাঠে ঢুকে গেছে এই মুহূর্তে। দেখা যাক কি ডিসিশন নেয় এই মুহূর্তে, কি ডিসিশন নেয় এদিকে, কি ডিসিশন নেয়
রেফারি রেড কার্ড দেবে কিনা দেখা যাক। ডাইরেক্ট রেফারি গায়ে হাত তুলে দিয়েছে সুরাজ মুন্সি।
এদিকে। সুরাজ মুন্সি সাথে রেফারি একটা হাতাহাতি লেগে গেছে এই মুহূর্তে।
রেড কার্ড দেবে কিনা,
রেফারি কি ডিসিশন নেয় সেটা দেখার অপেক্ষা এই মুহূর্তে। খেলা অনেকটা বন্ধ আছে অনেকক্ষণ ধরে, এখন হাতাহাতি চললো খেলার মধ্যে, কেউ কাউকে এক ইঞ্চ জায়গা ছেড়ে কথা বলছে না। অবশেষে রেফারি কি হয়, কর্মকর্তা দর্শক সব মাঠে ঢুকে গেছে, কিন্তু কার্ড দেখবে মনে হয়।
রেফারি ইয়েলো কার্ডে,
কার্ড দেখবে কি সুরাজ?
দুজনেই হয়তো ইয়েলো কার্ড দেখবে, ইয়েলো কার্ড দিয়ে রেফারি ছেড়ে দিল।
সুরাজ কার্ড দেখতে পারে এই মুহূর্তে। অবশেষে রেফারি কি করে, গোলকিপার রাহুলের সাথে আবার রেফারি ঝামেলা। খেলা অনেকক্ষণ ধরে বন্ধ, খেলা অনেকক্ষণ ধরে বন্ধ।
হাতাপিট হচ্ছে খেলা, পুরো হাড্ডাহাড্ডি খেলা,
বন্ধুরা এটা খেলা বলে হাই ভোল্টেজ ম্যাচ, এই ম্যাচ সত্যিকারে না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
এই মুহূর্তে এই জোসেফ কিছু বোঝাচ্ছে প্লেয়ারকে, জোসেফ কি বলতে চায় সেটা দেখা অপেক্ষায়।
এদিকে জোসেফ কিছু বোঝাচ্ছে, কি দিয়ে বলছে ভাই কিন্তু
রেফারির সাথে ঝামেলা এই মুহূর্তে, লড়াই কাকে বলে দেখুন বন্ধুরা। খেলা অনেকক্ষণ ধরে বন্ধ আছে, কিন্তু কার সমস্যা এই মুহূর্তে, রেফারির কী সমস্যা, সেটা কী ডিসিশন সেটা এই মুহূর্তে দেখা অপেক্ষা। দুজনকে ডাকছে রেফারি, কার্ড দেখতে পারে মনে হয়। এই জোসেফ কিন্তু হিন্দি বলছে ভালো,
জোসেফের হিন্দিটা কিন্তু দেখার মতন বলছে, কেন হচ্ছে ঝামেলা।
বাংলাও বলছে হিন্দিও বলছে,
ম্যানেজমেন্ট নেমে আছে।
মানে ইংলিশ বলছে কিন্তু ভালো। এই মুহূর্তে জোসেফ বোঝাচ্ছে, ঝামেলাটা ঠান্ডা করার চেষ্টা করছে জোসেফ, জোসেফ ঠান্ডা করার চেষ্টা করছে।
জোসেফ ইংলিশ বলছে কেন ঝামেলা কেন হচ্ছে খেলায়,
খেলা অনেকক্ষণ ধরে বন্ধ, সমস্ত
সাত আট মিনিট ধরে বন্ধ আছে খেলা, অনেকক্ষণ ধরে বন্ধ আছে। কি হয় হচ্ছে, এদিকে মারছে ওদিকেও মারছে।
দেখা যাক, খেলা অনেকক্ষণ ধরে বন্ধ।
রেড কার্ড দেখবে না ইয়েলো রেড কার্ড দেখলো, দুটো প্লেয়ারই রেড কার্ড দেখে এখন বাইরে বসে সুরাজ আর ওদিকে
এবার কার্ড দেখলো, দুটো প্লেয়ারই কার্ড দেখলো এই মুহূর্তে, রেড কার্ড দেখলো, রেড কার্ড দেখে মাঠ ছেড়ে সুরাজ এই মুহূর্তে লাল কার্ড, সুরাজ লাল কার্ড দেখলো। সুরাজ কিন্তু ভালো লড়াই করেছে।
সুরাজ লড়াইটা ভালো করে রেড কার্ড দেখে চলে যাচ্ছে।
এদিকে সুরাজ রেড কার্ড, অপরদিকে জার্সি নাম্বার নয় রেড কার্ড দেখলো।
তো কি আর চারজন চারজনে খেলা হচ্ছে, কি হয়
দুটো টিমে রেড কার্ড দেখলো। খেলা এখন এখন চারজন চারজন করে খেলা হবে, হাড্ডাহাড্ডি কোয়ার্টার ফাইনাল ম্যাচ, লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই, কেউ কাউকে ছেড়ে কথা বললো না।
এখন এক গোলে হারছে কিন্তু স্টার্টিং এ দেখা কার্ডটা
রেড কার্ড দেখতে পাচ্ছেন সুরাজকে, সুরাজ রেড কার্ড দেখলো মুহূর্তে। রেফারি কি সাথে আবার ঝামেলা, চারজন করে খেলা হচ্ছে মুহূর্তে।
অনেকক্ষণ পর খেলা শুরু হয়ে গেল, ঝামেলার পর দুটো প্লেয়ারের রেড কার্ড দিয়ে দিতে হবে।
রাহুল, আবার একটা ঝামেলা হবে মনে হচ্ছে। মহেশ এটা কি করলো? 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 আবার ঝামেলা, খেলার মধ্যে আবার ঝামেলা,
আবার ঝামেলা,
খেলার মধ্যে আবার ঝামেলা।
আবার ঝামেলা।
মহেশ,
এই
এখানে মহেশও ছাড়ছে না, মহেশও লড়াই চালিয়ে যাচ্ছে। বলছে ওয়ান টু ওয়ান, আয় দেখেছি, আয় দেখা যাক।
এক কি হয়, অতিরিক্ত সময় দু মিনিট দিয়েছে রেফারি।
একটা একটা হাড্ডাহাড্ডির লড়াই, একটা কি লড়াইটা সত্যি সেটাকে এক ইঞ্চ জায়গা ছমেছে। স্কোর এক শূন্য হয়ে গেল, টিম এগিয়ে আছে আনন্দ লোক মহেশের গোলে।
মহেশও রেগে গেছে।
দ্বিতীয়তে খেলা চলছে মুহূর্তে, একটা হাড্ডাহাড্ডির লড়াই। রাধা পাওয়ারফুল শট মাঠের বাইরে
কি হয় হাড্ডাহাড্ডি খেলা, কেউ ছেড়ে কথা বলছে না।
লড়াই।
খেলায় কিন্তু রেড কার্ড দেখে নিতে হবে দুটো প্লেয়ার।
দিয়ে ভীম, কাদের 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 ফাউল, ওখানে আবার ফাউল,
ছাই দেয় নেই,
আবার ওখানে প্লেয়ার চোট করে ফেলেছে মুহূর্তে।
খেলছে একদম রাফ খেলা খেলছে।
বাঙালি ভার্সেস বিদেশি লড়াই এ মুহূর্তে, প্লেয়ার চোট ও মুহূর্তে।
একদম একদিকে পুরো বাঙালি, একদিকে পুরো আদিবাসী।
জলটা দেখবে মাঠে রেফারি ডাকলে।
বাপরে বাপ,
এদিকে মহেশ, হাড্ডাহাড্ডি লড়াই। মহেশ মহেশ কাট করে শুট রাখার চেষ্টা মহেশ, পাওয়ারফুল শট হবে মহেশের, আবার মহেশ, না মহেশ জোড়া ট্যাকেল মারলো, জোড়া পায়ে ট্যাকেল মারলো মহেশ।
এই কড়া ট্যাকেল, জোড়া পায়ে ট্যাকেল মেরে দিয়েছে। দর্শকের গায়ে হয়তো ট্যাকেলটা হাফ কিছুটা গেছে,
ওখানে প্লেয়ার চোট হয়ে গেছে না, দর্শক চোট, দর্শক চোট হয়ে গেছে খেলার মধ্যে, জোড়া পায়ে দর্শক কার্ড দেখতে পারে।
দর্শক চোট হয়ে গেছে। কি হলো? এদিকে হলে
এদিকে আবার লড়াই চলছে, এখানেও লড়াই, খেলা কম মারপিট বেশি, খেলা কম মারপিট বেশি। কার্ড দেখতে পারবে, হ্যাঁ কার্ড দেখতে পারে কি সেটা দেখা অপেক্ষা, কার্ড দেখতে পারে কি সেটা দেখা অপেক্ষা। দর্শক দর্শক চোট হয়ে গেছে ওখানে মহেশের ট্যাকেলে, মহেশের জোড়া ট্যাকেলে দর্শক চোট,
মহেশের কড়া ট্যাকেলে দশ, মহেশের মহেশের কড়া
মহেশের জোড়া ট্যাকেলে দর্শক চোট হয়ে গেছে মতো।
অতিরিক্ত সময় এক মিনিট দিয়ে দিয়েছে দর্শক।
One minute added time.
কাজ করে এক শূন্য হয়ে গেছে, টিম এগিয়ে আছে আনন্দ লোক মহেশের করা গোলে। গুড শট, ভালো শট কিন্তু মাঠের বাইরে।
ভালো শট কিন্তু বাইরে। এক মিনিট দিয়ে শেষ মুহূর্তে খেলা, লাস্ট শট হতে পারে এটা।
লড়াইটা একবার দেখো, একবার মহেশ মারছে, একবার ভীম মারছে, একবার একবার কৃষ্ণ মারছে, একবার একবার কলকাতা রাজা টাইম নিচ্ছে অনেকক্ষণ।
লাস্ট শট। Public football মারছে,
ফাউল হয়েছে আবার, আবার ফাউল, জার্সি ধরে টেনে দিয়েছে কাদের। আবার এখানে ঝামেলা চালু,
আবার ঝামেলা কাদের ফাউল দিয়েছে, দেখা কি হয়।
কাদের লড়াইটা একবার দেখো, হাড্ডাহাড্ডি লড়াই বন্ধুরা। মারপিট কাকে বলে এই মুহূর্তে দেখাবো আপনাদের আমি আমার Public football পেজ থেকে। শেষ মুহূর্তে লড়াই, খেলা করে এক শূন্য। জোসেফ আবার ফাউল। খেলা শেষ হয়ে গেল এই মুহূর্তে, খেলা শেষ হয়ে গেল এই মুহূর্তে। মহেশে করা গোলে কাজ করে এক শূন্য গোলে এগিয়ে গেল টিম।
ইতিমধ্যে টিম আনন্দ সমাজ সংঘ, নব সমাজ সংঘ,
কাজ করে এক শূন্য গোলে, মহেশের করা গোলে টিম এগিয়ে গেল,
নব সমাজ সংঘ এবং বেগমপুর উভয় টিমকে মাঠে প্রস্তুত।
এক শূন্য হয়ে গেল।
মাঠে কোনো দর্শক প্রবেশ করবে না, মাঠে কোনো দর্শক প্রবেশ করবে না।
রাজা কাদের,
খেলা।
ইয়ে কাদের।